আপনি কি কখনো এমন কোনো গল্প উপন্যাস পড়েছেন, পড়ে শেষ করার পরও যেটা আপনাকে ছেড়ে যাবে না, যার রেশ থেকে যাবে আপনার স্মৃতিতে দিনের পর দিন? পেনফিল্ড পাবলিকেশন থেকে প্রকাশিত গুলমোহর এমনই চমৎকার এক উপন্যাস। আমাদের জীবন অদ্ভুত এক নাটক, যেখানে প্রতিটি মুহূর্তেই লুকিয়ে আছে এক একটি গল্প। আর সেই গল্পগুলোই কখনো হয়ে ওঠে উপন্যাস, উপাখ্যান, কখনো হয়ে ওঠে এক নীরব দীর্ঘশ্বাস। গুলমোহর তিন তরুণ তরুণীর এক হৃদয় ছোঁয়া কাহিনী। তারা তিনজন তিনটি আলাদা জগতের মানুষ। তাদের মন, চিন্তা, স্বপ্ন সবকিছু আলাদা। তবু নিয়তির অদৃশ্য সুতোয় তারা জড়িয়ে পড়ে একে অপরের সঙ্গে। না, এই উপন্যাস কেবল তিনটি জীবনের গল্প নয়, এটা মানুষের হৃদয়ের জটিলতা, ভালোবাসার দ্বন্দ্ব আর জীবনযুদ্ধের বাস্তবতায় মোড়ানো এক নিদারুণ ছবি। প্রতিটি অধ্যায় যেন এক একটি জীবনের আয়না, যেখানে দেখা যায় আমাদের নিজেদের প্রতিবিম্ব। পাঠকপ্রিয় লেখিকা আফিফা মারজানা আমাদের চেনা ভাষায় সহজ অথচ গভীর শব্দে তুলে ধরেছেন সেই সব গল্প, যেগুলো আমরা অনেক সময় বলি না, তবু মনে পুষে রাখি। গুলমোহর সেই হার্দিক গল্প, যা পড়ে শেষ করার পর পাঠক শেষ পৃষ্ঠা বন্ধ করলেও নিজের ভেতরের এক টুকরোও বন্ধ করতে পারে না। আর এরকম বই তো একজন বইপ্রেমীর তাকে থাকা উচিত, তাই না?
চমৎকার এই বইটি অর্ডার করতে ইনবক্স করুন পেনফিল্ড পাবলিকেশনের ফেসবুক পেজে।